ভয়াবহ ঘূর্ণিঝড়, বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত এশিয়ার ৪ দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ও শ্রীলঙ্কা। গত এক সপ্তাহে এই চারটি দেশে প্রাণ গেছে ১,০০০-এর বেশি মানুষের। এখনও নিখোঁজ বহু মানুষ। বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটতে বাধ্য হয়েছেন কয়েক লাখ বাসিন্দা।
ক্রান্তীয় ঝড় ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বৈরী আবহাওয়া বিরাজ করছে এশিয়ার বিভিন্ন দেশে। ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টি ও বন্যায় লণ্ডভণ্ড ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ও শ্রীলঙ্কা। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে ইতিহাসের অন্যতম বড় প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি শ্রীলঙ্কা। টানা বর্ষণের সৃষ্ট বন্যা ও ভূমিধসে দেশটিতে প্রাণ গেছে ৩৩৪ জনের। এখনও নিখোঁজ অনেকে। ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন প্রায় ১.৫ লাখ মানুষ। এ অবস্থায় প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে জরুরি অবস্থা জারি করেছেন। এছাড়া ভারতের তামিলনাড়ুতেও তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়া। সেখানে প্রাণহানির পাশাপাশি ক্ষতি হয়েছে ৫৬ হেক্টর ফসলি জমির। মালাক্কা প্রণালীতে সৃষ্ট বিরল উষ্ণমণ্ডলীয় ঝড়ের প্রভাবে বিধ্বস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার তিন দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়া। ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে মৃত্যু ৫০০ ছাড়িয়েছে, নিখোঁজ ৪ শতাধিক। সবচেয়ে খারাপ পরিস্থিতির মুখে সুমাত্রা দ্বীপ। এক সপ্তাহ পেরিয়ে গেলেও সুমাত্রায় বিপদসীমার উপর দিয়ে বইছে অধিকাংশ নদীর পানি। বিচ্ছিন্ন এলাকায় উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তা পাঠাতে যুদ্ধজাহাজ, হেলিকপ্টার ও বিমান মোতায়েন করেছে ইন্দোনেশিয়া সরকার। থাইল্যান্ডে বর্ষাজনিত বন্যায় দক্ষিণাঞ্চলে কমপক্ষে ১৭৬ জনের মৃত্যু হয়েছে। এটিকে গত এক দশকের ভয়াবহতম বন্যা আখ্যা দিয়েছে থাই কর্তৃপক্ষ। ঝড় ও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে ৩৮ লাখ মানুষ। এদিকে মালয়েশিয়া হতাহতের সংখ্যা কম হলেও বন্যায় ক্ষতিগ্রস্ত ১৫,০০০ পরিবার। আশ্রয় কেন্দ্রে যেতে হয়েছে প্রায় ৮০,০০০ মানুষকে। বিদ্যুৎ ও সুপেয় পানির সংযোগ না থাকায় দুর্ভোগ পৌঁছেছে চরমে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।